এসেছি বোনকে নিয়ে, ওর নাম Susmita.
Hey guys.
তো আজকে দেখা যাক আমরা পারি কিনা। তো আমি তো একটু টেন্স আছি, আমার তো মনে হচ্ছে আমাকেই করলার জুস খেতে হবে। ও কিন্তু ভালো ফুচকা খায়, আমি কিন্তু একদম পারি না। চলো তাহলে দেখা যাক। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও এরকম তোমরা আর কোনো চ্যালেঞ্জ দেখতে চাও কিনা, আমি চেষ্টা করব। আর তোমরা সাথে থাকার অনেককেই দেখছি চ্যানেল ভিউজ করছো, সাবস্ক্রাইব কিন্তু করছো না, এটা কিন্তু করলে চলবে না। প্লিজ তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, এবং অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। চলো তাহলে আমরা আর বেশি কথা না বলে শুরু। 20টা ফুচকা একদম আমরা রেডি করে বসে পড়েছি। চলো বেশি কথা না বলে তাহলে শুরু করা যাক। যেহেতু চ্যালেঞ্জ করছি আমরা আজকে, তাহলে 2 মিনিট আমি সেট করে নিয়েছি। আমি ফোনে দু মিনিট স্টপ ওয়াচে সেট করে নিয়েছি। 2 মিনিটের মধ্যে আমরা 20টা ফুচকা শেষ করবো। ব্যাস শেষ হয়ে গেছে আমার। এখনো 3টে বাকি, বোনের এখনো 3টে বাকি। 2 মিনিট হতে চললো। করলা দুটোর আমি রস বের করে নিচ্ছি, ব্লেন্ড করে নেবো এখন আমি। এটা যে হারবে তার খাওয়া হবে। এই দুটো আমি এখন ব্লেন্ড করে নেবো, মিক্সারে কেটে ব্লেন্ড করে নেবো। এই যে আমি করলার রস নিয়ে চলে এসেছি। কলার রসটা আমি বানিয়েছি, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। চলো তাহলে এটা খেয়ে নিক। চল শুরু কর।
আচ্ছা, এটা খেতেই হবে?
একদম, তুমি হেরেছো, তোমাকে খেতেই হবে।
তাহলে হারলাম। আচ্ছা, ট্রাই করে দেখি পারি কি না।
এইটুকুনি আমি রিস্ক নিতে পারলাম না, ভমিটিং ভমিটিং পাচ্ছে, কারণ গা গোলাচ্ছে কিন্তু।
কেমন খেতে? দারুণ না?
সরি সরি, এক্সট্রিমলি সরি, আর পারলাম না বাবা, হেরে গেলাম। অন্য কিছু তাও ঠিক আছে, বাট এটা আর না, আর পারলাম না, ক্ষমা করো, আর পারলাম না এটা।
ফ্রেন্ডস, আমাদের চ্যালেঞ্জ শেষ, তোমরা দেখতেই পেলে। করলার রস বুঝতেই পারছো উচ্ছে কতটা তেতো, খেতে গিয়ে জাস্ট হালাত খারাপ ওর। চলো তাহলে নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। আর তোমরা এরকম চ্যালেঞ্জ কিছু দেখতে চাইছো কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নেক্সট ভিডিওতে আমার বোনকে আরও পাবে। আস্তে আস্তে অনেক ভিডিওতে কি থাকবি তো নাকি?
থাকবো, বাট প্লিজ চ্যালেঞ্জ আর হারবো না, আর হারবো না, কলার রস আর না।
ভয় পেয়ে গেছে। যাই হোক, করলার রস অনেকটা ছিল, অনেকটাই খেয়েছে, আর পারিনি, কিছু করার নেই। তো চলো নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো এবং শেয়ার ফ্রেন্ডদের সাথে অবশ্যই করো। চলো বাবাই, আজকের মতন স্টে পজিটিভ, স্টে।